দেবের জন্মদিনে তাকে নিয়ে নিয়ে মনের কথা জানালেন তিন নায়িকা। জন্মদিনের শুভেচ্ছা বার্তায় ভাসছেন ঢালিউড অভিনেতা ও প্রযোজক দীপক অধিকারী দেব। গত বুধবার পঁচিশে ডিসেম্বর বড়দিনে জন্মদিন নায়কের। দেবের বিয়াল্লিশতম জন্মদিনে মনের কথা জানিয়েছেন এই তিন নায়িকা। ঘটনা দু হাজার তেইশ সালের। মুক্তি পায় দেব অভিনীত ছবি বাঘা যতীন। এ ছবির মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন অভিনেত্রী সৃজা দত্ত। তিনি বলেন, আমাকে তো কেউ চিনতই না, সেখান থেকে আমাকে তৈরি করা হয়। গণমাধ্যমের সামনে দাঁড় করানো সবটাই দাদার করে দেয়া। তিনি আমার পরিবারের মতোই হয়ে গেছে। সৃজা জানালেন, কোনো এখনো কোনো রকম সমস্যা হলে নির্দ্বিধায় তিনি দেবের শরণাপন্ন হন। অভিনেতাও অনুজকে সেইভাবে পথ দেখান। অভিনেত্রী বলেন, আমার জীবনে বড় অনুপ্রেরণা দেবদা, ওর সঙ্গে আমার সম্পর্কটা খুবই অন্যরকমের। জন্মদিনে প্রিয় দাদাকে কি বলতে চান সৃজা? অভিনেত্রী এসে বলেন, মানুষটা মুখে কিছু বলেন না, কিন্তু কাজে করে দেখান, এটাই আমার প্রচুর ভালো লাগে। জন্মদিন এটাই বলবো, দেবদার জীবনে আরো প্রচুর খাদান আসুক এবং দর্শক তাকে ভালোবাসায় ভরিয়ে দিক। অভিনেত্রী soumitrisha কুণ্ডুর প্রথম ছবি হলো প্রধান, সেখানেও রয়েছেন দেব। অভিনেত্রীর মধ্যে সুপারস্টার হিসেবে দেবের থেকে শেখার কোনো শেষ নাই, কারণ দেব সাফল্য পাওয়ার পরও মাটিতে পা রেখে হাঁটতে ভুলে যাননি। soumitrisha বলেন, আমাকে যখন কেউ দেবের হিরোইন বলে তখন সত্যিই গর্বিত বোধ করি। soumitrisha আরো বলেছেন, দেব অনেক মানুষের ভালো থাকার ওষুধ। তাই জন্মদিনে তারকাকে মন থেকে শুভেচ্ছা জানাতে ভুললেন অভিনেত্রী। তিনি বলেন, আমাদের সুপারস্টারকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটার মতো সারা বছর যেন ওর সাফল্যের মধ্যে দিয়ে কাটে, এটাই। টালিপাড়ায় দেবের সঙ্গে ইধিকা পালের প্রথম ছবি হলো খাদান। বক্স অফিসে ছবির ব্যবসার রমরমার পাশাপাশি অভিনেতাকে নিয়েও আপ্লুত এই অভিনেত্রী। দেবের সঙ্গে কাজের অভিজ্ঞতা স্বল্প পরিসরে তিনি ব্যক্ত করতে রাজি নন, তবে সুপারস্টার একাধিক গুণ তাকে আকর্ষণ করে। ইধিকা বলেন, আমি তো এক অর্থে ইন্ডাস্ট্রিতে নতুন, কিন্তু নতুনদের যেভাবে তিনি সুযোগ দেন তা একটা বিরল ঘটনা। ইধিকা বলেন, দেব যেন আগামী দিনও মাটিতে পা রেখে চলেন। তিনি বলেন, অনেকেই শুধু নিজের উপরের দিকে উঠতে পছন্দ করেন, কিন্তু দেবকে দেখেছি সবাইকে নিয়ে একসঙ্গে উপরের দিকে উঠতে। আগামী দিনেও সুযোগ পেলে দেবের সঙ্গে অভিনয় করতে রাজি ইধিকা। জন্মদিনে প্রিয় অভিনেতাকে কি বলতে চাইলেন তিনি? মুচকি হেসে ইধিকা বলেন, এটুকুই বলবো, ও যেন আনন্দে থাকে, খুশিতে থাকে এবং সুস্থ থাকে।